আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেকে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব তুলসী ও মধুর মিশ্রণ খাওয়ার সাতটি উপকারিতা। আমরা অনেকেই আছি যারা মধু খেতে ভালোবাসি, আবার অনেকেই তুলসীও খেয়ে থাকি। তো তুলসী ও মধুর রয়েছে স্বাস্থ্যকর অসাধারণ কিছু গুণ। এটি রোগ প্রতিরোধ কমাতে কাজ করে। এছাড়া এর রয়েছে আরও অনেক গুণ। একটি কাপের মধ্যে চার থেকে পাঁচটি তুলসী পাতা নিন, ভালো করে পরিষ্কার করুন। কাপের মধ্যে এক টেবিল চামচ মধু নিন। মিশ্রণটি সকালে খালি পেটে খান। জীবন ধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাইয়ের স্বাস্থ্য বিভাগে জানানো হয়েছে তুলসী মধুর গুণের কথা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসী মধুর মধ্যে রয়েছে পুষ্টি ও ভিটামিন। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঠান্ডা থেকে রক্ষা করে। তুলসী মধু ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। এটি বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণ থেকে দেহকে সুরক্ষিত করে। কাশি কমাতে তুলসী মধু একটি চমৎকার ঘরোয়া উপাদান কাশি কমানোর জন্য। এটি শ্বাসতন্ত্রের সমস্যা কমাতে কাজ করে। অ্যালার্জি কমায়। তুলসী ও মধুর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান। এটি ত্বককে প্রশমিত করে এবং অ্যালার্জি কমায়, অকাল বার্ধক্য কমায়। এই ঘরোয়া উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কোষের অকাল বার্ধক্য কমায়। কিডনিতে পাথর। এই ঘরোয়া উপাদান কিডনির পাথর দূর করতে সাহায্য করে। কিডনির বিষাক্ত পদার্থ সরিয়ে দিয়ে কিডনিকে সুরক্ষিত করে। হৃৎপিণ্ডকে ভালো রাখে। তুলসী ও মধু কোলেস্টেরলের মাত্রাকে কমায়। এটি রক্ত সঞ্চালন বাড়ায়। এটি হৃৎপিণ্ডকে ভালো রাখতে কাজ করে। সুতরাং যে সমস্ত ভাই এবং বোনেরা খাদ্য তালিকায় বিশেষ করে বিভিন্ন সময় আর কি তুলসী পাতা অথবা মধু খেয়েছেন, তারা এই দুটো সংমিশ্রণ করে খেয়ে দেখুন, অনেক উপকার বোধ করবেন আশা করি ইনশাআল্লাহ। তো আমাদের আজকে ছোট্ট স্বাস্থ্য বিষয়ক টিপসটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত।